Firhad Hakim, না সিরিয়াসলি এটা নিয়ে চিন্তা হচ্ছে। আপনি হঠাৎ করে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম যারা বলছেন, যারা বিএসএফ এর পাশে দাঁড়াচ্ছেন তাদেরকে আপনি বলছেন তারা নাকি উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, এটা কি করে হতে পারে? আপনি ভারতের একজন নাগরিক হয়ে, একজন ভারতবাসী হয়ে নিজেকে আপনি দেশপ্রেমিক বলে থাকেন অনেকবার, আমরাও বিশ্বাস করি আপনি নিশ্চয়ই দেশপ্রেমিক, তাহলে হঠাৎ করে আপনার এই পরিবর্তন কেন? হঠাৎ করে কেন আপনার মনে হচ্ছে ভারতের জনসংখ্যা পাল্টে দিতে হবে? হঠাৎ করে কেন আপনার মনে হচ্ছে যে ভারতে অন্যান্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা হিন্দু হতে পারে, তারা খ্রিস্টান হতে পারে, তারা শিখ হতে পারে, তারা জৈন হতে পারে, তারা পার্সি হতে পারে, তারা সবাই দুর্ভাগ্য, তাদের সবার দুর্ভাগ্য। একমাত্র ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তাদের সৌভাগ্য। এটা আপনি কেন বলছেন? আমরা তো মনে করি সব ধর্ম সমান, সব ধর্মের মানুষ নিজের নিজের ধর্ম পালন করবে, ইসলাম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক। আপনি কেন উল্টোটা বলছেন? আপনি কেন বলছেন যে ভারত বিরোধী, ভারতের মধ্যে থেকে আপনি ভারত বিরোধী মন্তব্য করছেন? কেন আপনি এরম করছেন? প্রশ্ন জাগছে আমাদের মনে, আপনার পিছনে কি কোনো শক্তি কাজ করছে? কেন মোহাম্মদ ইউনূসের হয়ে কথা বলছেন? কি বলেছেন আপনি নিজেই আরো একবার শুনুন Firhad hakim, শুনুন।
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছে করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্য বিজেপি সভাপতি sukanta Majumdar. সুকান্ত বাবু, রিপাবলিক বাংলায় আপনাকে স্বাগত। Firhad hakim বলছেন যে বর্ডারের এই পার থেকে উস্কানিমূলক স্লোগান নাকি গিয়েছে বাংলাদেশে। ইউনূসের হয়ে ইউনূসের ভাষায় কট্টরপন্থীরা ওপার থেকে যা বলে, হঠাৎ করে Firhad hakim সেই কথা বলছেন, আমরা শুনে শকড হয়ে যাচ্ছি, আশ্চর্য হয়ে যাচ্ছি। সুকান্ত বাবু,
দেখুন, আপনাদের কাছে হয়তো এটা শকিং মনে হচ্ছে, কিন্তু আমরা বরাবরই বলে এসেছি ইউনূসেরই একটা চ্যাপ্টার এখানে কাজ করছে, মানে ইউনূসপন্থীদের একটা চ্যাপ্টার। সেই চ্যাপ্টারে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীও তার একটা পার্ট। উনি দায়িত্ব দিয়েছেন ফিরহাদ সাহেবকে, কারণ আপনারা জানেন Firhad hakim সাহেব মাননীয় মুখ্যমন্ত্রীর কতটা ক্লোজ, সেটা নিশ্চয়ই আর সুকান্ত মজুমদারকে বলে দিতে হবে না। স্বাভাবিকভাবেই মাননীয় মুখ্যমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছে এসব বলার, এবং তিনি বলছেন, এবং তাদের উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গকে বৃহত্তর বাংলাদেশের অংশ করা। তো যে সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থক নেতৃত্ব এখনো হিন্দু যারা আছেন, যারা নিজেদেরকে হিন্দু মনে করতে গর্ববোধ করেন, তাদের ভাবা দরকার যে তারা আর কতদিন তৃণমূল কংগ্রেসটা করবেন।
সুকান্ত বাবু, আমার একটা সরাসরি প্রশ্ন, আমাকে আমি বোঝার চেষ্টা করছি। সুকান্ত বাবু, একদিকে Firhad hakim বলছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তাদের দুর্ভাগ্য, আবার উনি বলছেন ভারতের জনসংখ্যা পাল্টে দেবেন, এবার উনি বলছেন ভারত থেকে উস্কানিমূলক মন্তব্য নাকি করা হচ্ছে বাংলাদেশের দিকে। আপনি বলছেন এটা একটা ট্রেন্ড, এটা একটা প্রসেস।
না, সেটা অবশ্যই আমি আগের গুলো রিপিট করলাম না, কারণ বাংলার মানুষ এগুলো সবই দেখেছে। কিভাবে Firhad hakim সাহেব বলেছেন যে ইসলামে জন্মগ্রহণ না করা দুর্ভাগ্যের, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেটা দুর্ভাগ্যের কিনা আমার জানা নেই। sukanta Majumdar এবং আমরা এত গর্ববোধ করি আমরা হিন্দু হিসেবে জন্মগ্রহণ করেছি তার জন্য, এবং আমরা গর্বিত হিন্দু, ঠিক যেরকম বিবেকানন্দ মনে করতেন। এবং আমরাই একমাত্র সংস্কৃতি যেটা গোটা পৃথিবীতে শান্তির পথ দেখাতে পারি। তো স্বাভাবিকভাবে Firhad hakim সাহেব একের পর এক এই ধরনের বক্তব্য যেটা বলছেন, এটা নতুন কিছু নয়, এগুলো সবই প্ল্যান। এবং সেই প্ল্যান হচ্ছে বৃহত্তর বাংলাদেশ তৈরি করা, যাতে যার অংশ হবে পশ্চিমবঙ্গ তথা কলকাতা।
অনেক ধন্যবাদ সুকান্ত বাবু। sukanta Majumdar বলছেন এটা একটা বৃহত্তর প্ল্যান এবং সেই প্ল্যানের অংশ হচ্ছে বৃহত্তর বাংলাদেশ তৈরি করা। sukanta Majumdar অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক কথা বললেন, কিন্তু শুধু Firhad hakim নয়, Firhad হাকিমের পাশাপাশি Firhad হাকিমের পাশাপাশি মোহাম্মদ সেলিমের বক্তব্য শোনাবো পরবর্তী খবরে। তবে তার আগে রাজাগোপাল ধর চক্রবর্তী কি বলছেন এই গোটা বিষয় নিয়ে শুনবো।
ভারতের ভেতরে এমন অনেক মানুষ রয়েছেন যাদের চিন্তা ভাবনা স্বপ্ন সব অন্য দেশকে কেন্দ্র করে। যেটা ঘটেছে মালদাতে, সেখানকার মানুষ, সাধারণ মানুষ, তাদের কিছুই নেই, তাদের কাছে খালি স্লোগান আছে, স্বপ্ন আছে। যে স্লোগান দিয়ে দেশ স্বাধীন হয়েছে বন্দে মাতরম, সেই স্লোগান দিয়েই কিন্তু তারা আমাদের যারা সেনাবাহিনী বা বর্ডার সিকিউরিটি ফোর্স আছে, তারা যখন সেখানে কাঁটাতারের বেড়া লাগাতে যাচ্ছে, সেই স্লোগান দিয়েই তাদেরকে তারা অভিবাদন জানিয়েছে বা নিজেদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে। এর মধ্যে ভারত বিরোধিতা উনি কোথায় খুঁজে পেলেন আমি জানি না।
এই মুহূর্তে বিগ ব্রেকিং, ফের বিতর্কে মন্ত্রী Firhad hakim. Firhad hakim এর আগে একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছেন, এবার দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছেন Firhad hakim. দেখুন কি ব্রেকিং এই মুহূর্তে, big news, big breaking, Bharat বিরোধী মন্তব্য Firhad হাকিমের। Firhad hakim কি বলছেন? Firhad hakim বলছেন উস্কানিমূলক মন্তব্য দেওয়া হয়েছে ভারতের দিক থেকেও। বিএসএফ বিজিবি বিতর্কে আরো উস্কে দিলেন, বিতর্ক আরো উস্কে দিলেন Firhad hakim. Firhad hakim বলছে ভারতীয়রা উস্কানিমূলক স্লোগান দিয়েছে। Firhad hakim প্রশ্ন করছে আপনাকে, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কি মনে করেন যে ভারত মাতা কি জয় একটি উস্কানিমূলক স্লোগান? প্রশ্ন থাকছে বন্দে মাতরম কি একটি উস্কানিমূলক স্লোগান? কি বলেছেন Firhad hakim শুনুন।
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
কি হয়েছে Firhad hakim আপনার? কি হয়েছে আপনার? হঠাৎ করেই আপনি দেশ বিরোধী মন্তব্য করছেন। আপনি বলছেন সংখ্যালঘুদের সংখ্যাগুরু হতে হবে, আপনি বলছেন যে যারা ইসলাম ধর্মে গ্রহণ জন্মগ্রহণ করেনি তারা ধর্ম তারা দুর্ভাগ্য, তাদের অন্যান্য ধর্মের মানুষদের দুর্ভাগ্য, তাদেরকে ইসলামে নিয়ে আসতে হবে। আপনি বলছেন ভারত মাতা কি জয় যারা বলছে কিংবা বন্দে মাতরম বলছে তারা নাকি ভারত উস্কানিমূলক স্লোগান দিচ্ছে। কেন আপনি ভারত বিরোধী মন্তব্য করছেন Firhad hakim? প্রশ্ন করছে গোটা দেশের মানুষ। এই বিষয় নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
Firhad hakim যিনি দাওয়াতে ইসলাম দিয়েছিলেন, যে Firhad hakim ফিফটি পার্সেন্ট লোককে উর্দু বলতে আহ্বান করেছিলেন, যিনি বলেছিলেন আমরা তেত্রিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, Firhad হাকিমকে তো মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে ওকে এনআইএর হাতে তুলে দেওয়া উচিত।
শুভেন্দু অধিকারী বলছেন Firhad হাকিমকে বরখাস্ত করে মন্ত্রিসভা থেকে এনআইএ এর হাতে তুলে দেওয়া উচিত, কারণ তিনি দেশ বিরোধী মন্তব্য করছেন। এই গোটা বিষয় নিয়ে কি বলছেন জগন্নাথ চ্যাটার্জি, শুনবো।
জনাব Firhad hakim ভারতীয় সীমান্তে বিএসএফ বেড়া দিতে চাইলে তার সঙ্গে যদি ভারতীয় নাগরিকেরা ভারত মাতা কি জয় আওয়াজ তোলে, তার বিরোধিতা করছেন। আমি বুঝতে পারছি না যে জনাব কলকাতার মেয়র পশ্চিমবঙ্গের মন্ত্রী নাকি বাংলাদেশের মন্ত্রী। বিজিবি বেড়া দেওয়ার কাজে বাধা দিচ্ছে বিএসএফ কে, তাতে যদি ভারতীয় নাগরিকরা, স্থানীয় গ্রামবাসীরা বিএসএফ এর পক্ষে দাঁড়ায় তাতেও আপত্তি জানাবে। বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করার যাবতীয় উপাদান নিয়ে তিনি কলকাতার বাজারে প্রস্তুত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।